আটাইশে মে পাঁচশো পঁচাশি খ্রিস্টপূর্বাব্দ মানব ইতিহাসের এক অভূতপূর্ব দিন, কারণ সেদিন এক সাধারণ মানুষের ভবিষ্যৎবাণী অনুযায়ী প্রথম সূর্যগ্রহণ হয়। অর্থাৎ অন্ধভাবে বিশ্বাস করে নয়, প্রকৃতির নিয়মসমূহ পর্যবেক্ষণ করে কোনো ঘটনা ব্যাখ্যা করা সম্ভব, কথাটি প্রমাণিত হয়। শুরু হয় যুক্তিসম্মত চিন্তাভাবনার, বিজ্ঞানের। আর এই ভবিষ্যৎবাণী যিনি করেছিলেন তিনি অন্য কেউ নন, গ্রিক মনীষী থেলিস। গ্রীসের সপ্তর্ষি অর্থাৎ সাতজন বিখ্যাত জ্ঞানী মানুষের মধ্যে একজন, দার্শনিক, গণিতজ্ঞ, জ্যোতির্বিদ, সব মিলিয়ে পৃথিবীর প্রথম বিজ্ঞানী। আজ আমরা জানব সেই মানুষটির কথা যিনি দেবতাদের ভয় না পেয়ে প্রশ্ন করেছিলেন প্রকৃতিকে, অন্ধভাবে বিশ্বাস না করে উত্তর খুঁজেছিলেন যুক্তিতে, আর শুরু করেছিলেন বিজ্ঞানের ইতিহাস। আনুমানিক ছয়শো চব্বিশ খ্রিস্টপূর্বাব্দে প্রাচীন গ্রীসের মাইলেটাস শহরে থেলিস জন্মগ্রহণ করেন। সে সময় মাইলেটাস ছিল গ্রিক সভ্যতার অংশ ইয়োনীয় সভ্যতার একটি গুরুত্বপূর্ণ শহর। প্রাচীন গ্রীসের অন্যান্য অঞ্চলের তুলনায় শহরটি বাণিজ্য ও সংস্কৃতির বিকাশে অগ্রগামী ছিল। মিশর, ব্যাবিলন ও ফিনিশীয়দের সঙ্গে সংযুক্ত থাকায় থেলিস শৈশবকাল থেকেই বিভিন্ন সভ্যতার জ্ঞান অর্জন করতে পেরেছিলেন। উল্লেখ্য, বর্তমানে স্থানটি তুরস্কের একটি অংশ। থেলিসের পিতা এক্সেমায়াস ছিলেন একজন ব্যবসায়ী আর মাতা ক্লেবুলাইন ছিলেন গৃহিণী। পিতার মতো থেলিসও একজন ব্যবসায়ী ছিলেন, কিন্তু জ্ঞানের প্রতি প্রবল আগ্রহে অল্পকালের মধ্যেই ব্যবসা ছেড়ে তিনি জ্ঞান চর্চায় মনোনিবেশ করেন। কিন্তু সে সময় সমাজ জ্ঞান চর্চার জন্য মোটেই উপযোগী ছিল না। মানুষ ছিল অল্প বুদ্ধিসম্পন্ন, কুসংস্কারে আচ্ছন্ন, ধর্মভীরু। থেলিস ছিলেন সম্পূর্ণ ব্যতিক্রম। তিনি দেবতার নিয়মকে অন্ধভাবে বিশ্বাস না করে প্রাকৃতিক ঘটনাসমূহ গভীরভাবে পর্যবেক্ষণ করেন, তা যুক্তি দিয়ে ব্যাখ্যা করতে চেষ্টা করেন। আর বিজ্ঞান বলতে আমরা কি বুঝি? বিশেষভাবে কোনো কিছুকে জানা, মানে পরীক্ষা নিরীক্ষা, পর্যবেক্ষণ ও যুক্তির মাধ্যমে কোনো কিছু জানাকে বলা হয় বিজ্ঞান। অর্থাৎ থেলিসের মাধ্যমেই শুরু হয় যুক্তিসম্মত চিন্তাভাবনার, বিজ্ঞানের। এ কারণে পৃথিবীর প্রথম বিজ্ঞানীর মর্যাদা দেওয়া হয় থেলিসকে। তবে তিনি কেবল একজন বিজ্ঞানী ছিলেন না, ছিলেন দার্শনিক, গণিতজ্ঞ, জ্যোতির্বিদ। চলুন এসব শাখায় থেলিসের অবদানসমূহ জেনে নিই। দর্শন। থেলিস ছিলেন সে সময়কার বিখ্যাত দার্শনিক। তিনি যখন কোনো বিষয় নিয়ে গভীর চিন্তায় মগ্ন থাকতেন তখন অন্য কোনো বিষয়ে তার খেয়াল থাকত না। কথিত আছে, আকাশের তারা নিয়ে চিন্তা করার সময় তিনি একবার গর্তে পড়ে যান। তখন এক বৃদ্ধা তাকে তিরস্কার করে বলেছিলেন যে সামনে থাকা গর্তের খেয়াল যিনি রাখতে পারেন না তিনি কি করে আকাশের তারা গুনতে পারেন। কিন্তু বৃদ্ধা হয়তো এটা জানতেন না যে গভীর চিন্তায় মগ্ন থাকার লক্ষণই এটা যে অন্য কোনো কিছুতেই তার মনোযোগ থাকবে না। যা হোক, পানি দর্শন নামের একটি মতবাদের প্রবক্তা থেলিস।
পানি দর্শন। একবার থেলিস তার দর্শনের কথা বলার সময় বলেছিলেন, পৃথিবীর সবকিছুর মূল উপাদান হল পানি। তখন এক ব্যক্তি তাকে জিজ্ঞাসা করলেন, তাহলে পৃথিবী কিসের উপর দাঁড়িয়ে আছে? থেলিস উত্তর দিলেন, পানির উপর। লোকটি আবার জিজ্ঞাসা করলেন, তাহলে সেই পানি কিসের উপর? থেলিস কিছুক্ষণ ভেবে বললেন, ওটা নিয়ে এখন ভাবছি। আর এটাই পানি দর্শন। অর্থাৎ পানি দর্শন অনুযায়ী মহাবিশ্বের সবকিছু একটি মৌলিক উপাদানে গঠিত, আর সেই মৌলিক উপাদানটি হল পানি। উল্লেখ্য, থেলিস কিন্তু নাস্তিক ছিলেন না। তিনি বিশ্বাস করতেন সবকিছুর পেছনে ঈশ্বরের হাত রয়েছে, সবকিছু ঈশ্বরে পরিপূর্ণ। তবে সবকিছুর একটি নির্দিষ্ট কারণ আছে যা যুক্তির মাধ্যমে ব্যাখ্যা করা সম্ভব। তিনি মনে করতেন চুম্বকের চুম্বকত্বের পেছনে আছে আত্মাদের কারসাজি। আত্মাদের উপস্থিতির কারণেই চুম্বক লোহাকে আকর্ষণ করে। চুম্বকের গতিবিধির কারণে তিনি ভাবতেন আত্মাদের চলাচলের সক্ষমতা আছে। যদিও আমরা জানি যে এসব ধারণা ভুল, তবুও মনে রাখতে হবে এটি আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগের কথা। এটি সেই সময় যখন মানুষ এরূপ চিন্তাই করত না। কুসংস্কার আর বিশ্বাস যে সভ্যতার মূল ভিত্তি ছিল, সেখানে যুক্তি দিয়ে ভাবনা করাটাই অনেক বড় বিষয়। গণিত। ব্যবসার সুবাদে থেলিস বিভিন্ন দেশ ভ্রমণ করতেন। তেমন এক ব্যবসায়িক কাজে তিনি মিশর গিয়েছিলেন। সে সময়কার মিশর গণিতে বেশ উন্নত ছিল। সেখানকার গণিতবিদ পুরোহিতরা থেলিসের মনোযোগ আকর্ষণ করে। তাদের কাছ থেকে তিনি জ্যামিতি শিখে নেন। ব্যবসা থেকে অবসর নেওয়ার পর থেলিস মিশরের জ্যামিতিকে আরও উন্নত করেন। তিনি তার জ্যামিতির জ্ঞান দিয়ে পিরামিডের উচ্চতা নির্ণয় করেছিলেন, সমুদ্রে অবস্থানরত জাহাজের দূরত্ব নির্ণয় করার কৌশল আবিষ্কার করেছিলেন। কিছু গুরুত্বপূর্ণ উপপাদ্য যেমন বৃত্ত তার যে কোনো ব্যাস দ্বারা সমদ্বিখণ্ডিত হয়, অর্ধবৃত্তস্থ কোণ, এক সমকোণ ইত্যাদি আবিষ্কার করেন। এসব অবদানের জন্য মূলত গণিতজ্ঞ হিসাবে থেলিসের বেশি খ্যাতি ছিল। মিশরীয় পুরোহিতদের অবদানের জন্য থেলিস তাদের প্রতি সারা জীবনই এক ধরনের দায়বদ্ধতা লালন করেছেন। এমনকি বৃদ্ধ বয়সে তিনি তার ছাত্র বিখ্যাত গণিতবিদ পিথাগোরাসকেও জ্ঞান অর্জনের জন্য মিশর ভ্রমণের পরামর্শ দিয়েছিলেন। জ্যোতির্বিদ্যা। যেমনটা ভিডিওর প্রথমেই বলেছি, থেলিস সূর্যগ্রহণ সম্পর্কে প্রথম ভবিষ্যৎবাণী করেছিলেন। সে সময়কার মানুষগুলো থেলিসের এই ভবিষ্যৎবাণীতে বেশ অবাক হয়েছিলেন। থেলিস তাদেরকে ঘটনাটি ব্যাখ্যা করে বুঝিয়েছিলেন। যখন চাঁদ পৃথিবী ও সূর্যের মাঝামাঝি চলে আসে, তখন পৃথিবীর কোনো কোনো জায়গা থেকে সূর্য দেখা যায় না। এটি কোনো দেবতার অভিশাপ নয়, প্রাকৃতিক ঘটনা যা গভীরভাবে পর্যবেক্ষণ করলে বোঝা যায়। অবশ্য এই ঘটনা আরও একটি উপকার করেছিল। লিডিয়ার রাজা এলিয়াটিস ও মিডিয়ার রাজা সিয়াক্সেরিসের মধ্যে ছয় বছর ধরে চলা যুদ্ধের পরিসমাপ্তি ঘটিয়েছিল এই সূর্যগ্রহণ।
যা হোক, এই ঘটনাই থেলিসের জনপ্রিয়তা বাড়িয়েছিল। মানুষ জ্ঞানের প্রতি আগ্রহান্বিত হয়েছিল। শুধু সূর্যগ্রহণ সম্পর্কে ভবিষ্যৎবাণী নয়, জ্যোতির্বিজ্ঞানে থেলিসের আরও কিছু অবদান ছিল, যার মধ্যে উল্লেখযোগ্য বছরের সঠিক দিন সংখ্যা গণনা করা। তিনি প্রথম জ্যোতির্বিজ্ঞানী যিনি বলেছিলেন তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর। মৃত্যু পাঁচশো ছেচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে আটাত্তর বছর বয়সে ইতিহাসের এই আদি বিজ্ঞানী মৃত্যুবরণ করেন। কথিত আছে তিনি এক ক্রীড়া প্রতিযোগিতা দেখতে গিয়ে অতিরিক্ত গরম ও ক্লান্তির কারণে মারা যান। ইতিহাসের পাতায় এমন কিছু নাম লেখা আছে যাদের ছায়া আমাদের আজকের চিন্তাধারাকে আকার দিয়েছে। থেলিস তাদের মধ্যে একজন। ভাবুন, আজ থেকে আড়াই হাজার বছর পূর্বে যখন মানুষ ছিল কুসংস্কারে লিপ্ত, ধর্মভীরু, তখন ধর্মের বেড়াজাল থেকে বেরিয়ে এসে প্রকৃতিকে পর্যবেক্ষণ করে যুক্তিসম্মত উপায়ে কোনো ঘটনার ব্যাখ্যা খোঁজা কত বড় সাহস ও বুদ্ধিমত্তার কাজ। সেদিক থেকে যত সাধারণ আবিষ্কারই হোক অথবা ভুলই হোক, শুরু করার জন্য ইতিহাসে থেলিসের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে।